আরো জোরে। আপনাদের সবার চিন্তা, অনেকের বাবা মা, আপনি গরিব ছিলেন, অর্থ ছিল না, আপনি বাবা মা চলে যাওয়ার পর আল্লাহ আপনাকে অর্থ দিয়েছে, আপনি বাবা মাকে কেমন করে ভালোবাসবেন? আপনার বাবা মাকে ভালোবাসার ধরন হলো আপনি গরিব মিসকিনকে খাওয়াবেন। কি করবেন? গরিব মিসকিনকে খাওয়াবেন, মাদ্রাসায় বাচ্চাদেরকে খাওয়াবেন, বাসায় দাওয়াত দিয়ে হুজুরদেরকে দিয়ে মিলাদ পড়াবেন, খাওয়াবেন, আয়োজন করবেন, কোরআন খতম করবেন, মসজিদ মাদ্রাসা রাস্তা জন উন্নয়ন উন্নয়নমূলক কাজে আপনি কি করবেন? দান সাদাকা করবেন। এগুলো আপনার বাবা মার কবরে হাদিয়া চলে যাবে। আমার রাসূল বলেছেন প্রত্যেকটা জুম্মার দিনে জুম্মার নামাজ শেষে বাবা মার কবর জিয়ারত করো, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার বাধ্য সন্তান হিসাবে কবুল করে নেবে। রাসূল আরো বলেছেন বাবা মরে গেছে কিন্তু বাবার বন্ধু বেঁচে আছে, তুমি তোমার বাবার বন্ধুর সাথে মিষ্টি আচরণ করো, তাহলেই যেন তুমি তোমার বাবার সাথে ভালো আচরণ করলে। তোমার মা চলে গেছে কিন্তু মায়ের বান্ধবী দুনিয়াতে বেঁচে আছে, মায়ের প্রিয়জন বেঁচে আছে, তুমি তাকে ভালোবাসো, তাকে আদর করো, তখনই তুমি তোমার মায়ের সাথে ভালো আচরণ করলে। এখন কি আমাদের মধ্যে সে শিক্ষা আছে? এগুলো আমার বানানো কথা না, এগুলো হাদিস শরীফের কথা। কিসের কথা? হাদিস শরীফের কথা। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে আপনাদেরকে বলতে চাই কথাটা। এখনকার ছেলেরা বাবা মাকে কদর করে না, মূল্যায়ন করে না, তার একটা মাত্র কারণ, এটার জন্য দায়ী আমি বাবা মাকে বলবো। কেন বাবা মাকে বলবো? কারণ every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। কেননা আপনি সন্তানের দায়িত্ব যদি আপনি যথাযথভাবে পালন না করেন তাহলে সন্তান কখনোই সুশিক্ষায় শিক্ষিত হবে না। আমি আপনাদেরকে বলি কেমন ভাবে দায়িত্বটা পালন করবেন। একবার ছোট্ট একটা টপিক আমি আপনাদেরকে দেই, সূক্ষ্মভাবে খেয়াল করবেন। আমার রাসূল বলেছেন আপনার সন্তান যখন পৃথিবীতে আসবে কি করবে? আপনার সন্তান যখন পৃথিবীতে আসবে আপনার দায়িত্ব সর্বপ্রথম আপনি সন্তানের কানে আজান দিবেন। মা খাতুনে জান্নাত ফাতেমার সন্তান জান্নাতের সরদার যখন পৃথিবীতে এসেছিল, আমার নবীজি আমরা আজানের আগে যেমনি নামাজের আগে যেভাবে আজান দেই, নামাজের প্রস্তুতির জন্য ঠিক তেমনি ভাবে আজান দিয়েছিলেন। কিন্তু এখনকার বাচ্চা কাচ্চা মার তো প্রসব ব্যথাই ওঠে না। কয়দিন আগে কয়দিন আগে আমার আশপাশে এক মহিলার বাচ্চা ডেলিভারি হয়েছে। মহিলার যে বাচ্চা হবে এটা মহিলা বুঝতেই পারেনি। ডাক্তার ডেট দিয়েছে, ডাক্তার ডেট মতনই হসপিটালে সিজার করে ফেলছে। নাউজুবিল্লাহ বলেন। এখন এই বাচ্চাটার ভবিষ্যৎ কি? এমনও হতে পারে অনেক মা আছে বাচ্চা জন্মের পরে মায়ের বুকের দুধই চোখে দেখে নাই, আছে না নাই? অথচ আমার রাসূল বলেছে তুমি তোমার সন্তানকে, মাকে দায়িত্ব দিয়েছেন কমপক্ষে দুই বছর বুকের দুধ খাওয়াও। কিন্তু এই দায়িত্ব আপনি পালন করলেন। আমি ফার্স্ট টাইম একটা একটা করে ধারাবাহিকভাবে বলছি। আপনাকে প্রথম দায়িত্ব দেওয়া হয়েছে কি, সন্তান পৃথিবীতে আসার পর আপনি কি করেন? আজান দেন। কিন্তু আপনি প্রথমে আজান দেন নাই। আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানকে কি করেছেন? অমান্য করেছেন। আপনি ফার্স্ট টাইমে মিস্টেক করেছেন। সেকেন্ড মিস্টেকটা কোথায়? সন্তান এসছে মাত্র সাত দিন হলো। কতদিন? সাত দিন যখন হয় আপনার সন্তানের মাথার চুল ফালাতে হবে। কি করতে হবে?
বাচ্চার নাম রাখতে হবে। এবং পুত্র সন্তান হলে এক বছরের দুইটা ছাগল দিয়ে আকিকা দিতে হবে, কন্যা সন্তান হলে এক বছরের একটা ছাগল দিয়ে আকিকা দিতে হবে। এখন আপনি তো একটাও করেন নাই। হসপিটালে বাচ্চা সুস্থ, হসপিটালে বাচ্চা সিজারে হয়েছে, কারণ এটা সময়ের আগে হয়েছে, তো এই জন্য ডাক্তার বলে তিন মাস ছয় মাস, অনেক বাচ্চার এক বছরও চুল ফালায় না। তো আপনি কি করলেন? কতগুলো কোরআন হাদিস আল্লাহ রাসূলের কতগুলো হুকুমকে অমান্য করলেন, তারপরে এটা আপনার বরকত হবে কোত্থেকে? কথা আমার বুঝতে পারছেন? আচ্ছা গেল এটা। দুই বছর পর্যন্ত মায়ের দায়িত্ব হলো সন্তানকে বুকের দুধ খাওয়াতে হবে। কি করতে হবে? দুই বছর পর্যন্ত সন্তানকে মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। এখন অনেক বাচ্চা আছে মায়ের দুধই তো দেখে না চোখে, আছে না নাই? আচ্ছা গেল একটা। সর্বশেষ একটু বড় হতে যখন লাগবে, আপনি সাত বছরে যখন পা দিবে, আপনার সন্তানকে আপনি নামাজের জন্য তাগিদ দেন। কয়টা সন্তানকে বাবা মা নামাজ পড়তে তাগিদ দেয় বলুন তো? একবারে বুঝতে শিখার আগেই তার হাতে মোবাইল। কথা বলে দেখেন, বুঝতে শিখার আগেই তার হাতে কি মোবাইল। এই গেল একটা। দশ বছরে যখন পা দিবে, তুমি তোমার সন্তানকে নামাজ না পড়লে প্রহার করো, মানে হালকা পাতলা মায়ের দাও, এবং বিছানাটা পৃথক করে দাও, আলাদা করে দাও। এরপরে সর্বশেষ আপনার ছেলেটা বুঝে শুনে বড় হয়েছে, প্রাপ্ত বয়স্ক হচ্ছে ধীরে ধীরে, কিন্তু তাকে আপনি কি করবেন? শিক্ষা দিবেন। কি করবেন? এখন আপনারা তো ইংলিশ মিডিয়াম নিয়ে ভাবেন, আপনারা একটা আমি আপনারা আপনারা একটু সূক্ষ্মভাবে একটা জিনিস নেবেন। আমরা প্রাইমারি স্টুডেন্ট, কি আমরা প্রাইমারি স্টুডেন্ট, আমাদের প্রথম বই দিল তিনটা, কয়টা? বাংলা, অঙ্ক, ইংরেজি। কয়টা বই দিল? আমাদের ব্রেইনে কিন্তু কোনো প্রেশার নাই, আমরা ফ্রিলি অল্প অল্প করে শিখেছি। এনারা যারা আছে আমার সারিতে, প্রথম সারিতে, তারা আমার চেয়ে ভালো জানে। আমি তো পড়ে আসছি, তারা আমার জন্মেরও আগে আসছে। দাদা ভাই কি ঠিক বলছি না? প্রাইমারি ছিল। আমি যখন আমি যখন আমাদের কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে যখন ইংলিশ বিভাগে ছিলাম, আমার ম্যাম যিনি ছিলেন উনি ছিলেন ফেরদাউস, জান্নাতুল ফেরদাউস। আমার ম্যাম আমাদেরকে বলেছিলেন, আমাদেরকে যখন ক্লাস করাইতেন, তিনি একদিন আমাদেরকে বুঝাইতে গিয়ে তিনি আমাদেরকে বলেছিলেন যে তোমরা এবং তোমাদের আওলাদের কাউকে, কোনো বাচ্চাকে তোমরা কিন্ডার গার্ডেনে ভর্তি করো না। কি করো না? কিন্ডার গার্ডেনে তোমরা ভর্তি করো না। যুবক তোমরা শোনো, তোমরা তো পাগল হয়ে যাও কিন্ডার গার্ডেনে ভর্তি করার জন্য। আমার কথাটা শোনো, কি করো না তোমরা তোমাদের সন্তানদেরকে, আওলাদদেরকে কিন্ডার গার্ডেনে ভর্তি করো না। তার কারণ এই কিন্ডার গার্ডেনে বাচ্চাগুলোকে যখন ভর্তি করানো হয় তখন তোমরা কি করে, বাচ্চাগুলো মুখস্থ বিদ্যা শিখে একটু বড় হতে যখন লাগে, বাচ্চাটা ছোট্ট থাকতে প্রেসার নিতে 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 একটু যখন বুঝতে শিখে সে আর প্রেসার নিতে পারে না, একটা সময় সে স্কুল থেকে ঝরে পড়ে। এই যুগের ছেলেরা যারা পড়াশোনা করে, তোমরা বলো তো কয়টা ছেলে কাজে লাগতে পারছে? কেন পারে নাই? আমরা আল্লাহ রাসূলের বিধানকে আমরা আপন করে ধরতে পারি নাই। কেমন ধরতে পারি নাই? আমার রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? একটি হলো হুব্বি নবিকুম, teach the love of the prophet, নবীর ভালোবাসা শিখাও, কারণ নবীর ভালোবাসা আমাদের জন্য ঈমান এবং ফরজ।
এরপরে বলেছেন রাসূল অহুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবার আহলে বাইতের ভালোবাসা শিখো, কারণ নবীর আহলে বাইতের ভালোবাসা আমাদের জন্য ঈমান এবং ফরজ। এরপরে রাসূল বলেছেন ওয়া আলা কিরাতিল কুরআন লা তুরিসাইতাহুল কুরআন, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শিখাও। এখন আপনারা বলেন কয়টা বাবা মা এই দায়িত্বটা ধারাবাহিকভাবে পালন করছেন? করছেন? করেন নাই। এই জন্য আপনাদের সন্তানগুলো কি হয়ে যাচ্ছে, দিন দিন পথভ্রষ্ট হয়ে যাচ্ছে। আপনি আপনার সন্তানের দায়িত্ব পালন করেন, পায়ে দায়িত্ব পালন করতে পারছেন না, সিস্টেম জানা নাই, আপনি একজন আলেমের সাথে বন্ধুত্ব করে তার সাথে যোগাযোগ করে আপনি আপনার বাচ্চাটাকে সুশিক্ষায় শিক্ষিত করেন, তাহলে কিন্তু পিতামাতার সাথে যে দুর্ব্যবহার সন্তান করে অভিশপ্ত হচ্ছে, এইটা আর আপনার আমার সমাজে হবে না।
না।
বুঝতে পারছেন? আর জোরে। আকাশ ভাইয়ের খুব শখ গজল শোনা, একটা গজল গাইবো, আপনারা আমার সাথে সুর দিবেন। ও মা, রাত তো অনেক হয়ে গেছে, দেখছেন নি কাণ্ডটা? সময়টা কেমনে যে চলে যায় স্টেজে বসলে এটাই বুঝতে পারি না। আপনারা সবাই খুশি? আমার আলোচনাগুলো বুঝতে পারছেন তো?
আলহামদুলিল্লাহ।
সবাই বুঝতে পারছেন? এখন আমি কয়েকটা নাত গাইবো, আকাশ ভাইয়ের খুব পছন্দ, গাইবো?
গান গান।
পারলে আমার সাথে সবাই সুর দিবেন। নবীর শান গাইলে কারো সমস্যা নাই তো? কারো সমস্যা নাই তো? আমার সাথে সবাই, আমার সাথে সবাই সুর দিতে হবে, বিশেষ করে যুবকরা গাইবা। আমি কিন্তু একজন শিল্পী, আমি কিন্তু গজল গাইতে পারি মাশাআল্লাহ দিলে। সবাই গাইবেন? নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে, দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। মারহাবা, আরে জোরে মারহাবা, এত মহব্বতে। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে।
তোমরা এই গজল শুনছো না? সারা পৃথিবীর মানুষ গায়, হিন্দুরা পর্যন্ত ভারতে গায়। কথা কয় না কেন? এমন কোন দল নাই যে এই গজল গায় না। তাহলে আমরা নিজেরা গর্ববোধ করতে পারি না আমাদের রাসূলকে নিয়ে গায়? কথা বলেন না কেন?
আমার সাথে একটু গান। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও নূরের রোশনি।